এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা পোস্ট, সবাই একটু মনোযোগ দিয়ে শুনবেন। আচ্ছা ম্যাম, আসসালামু আলাইকুম। আমার বয়স একুশ, হাইট পাঁচ ফিট চার ইঞ্চি, ওয়েট উনসত্তর, ডান ওভারিতে টাইনি মাল্টিপল সিস্ট আছে অনেকগুলা, যার জন্য আমার ফেসিয়াল হেয়ারের সমস্যা আছে। তো উনি পরে আরও কয়েকটা কথা লিখেছেন যে উনি স্টুডেন্ট, এই জন্য চার বছর দেরি করতে চান, বয়স একুশ, চার বছর পর বাচ্চা নিতে চান, এখনই নিতে চান না, কোনো সমস্যা আছে কিনা। আচ্ছা, আপনার কথা হচ্ছে যে এই কোয়েশ্চেনের অ্যান্সার আমরা গাইনোকোলজিস্টরা এখন আমাদের ডিপ্লোম্যাটিক ওয়েতে দিতে হচ্ছে, কারণ আমরা যখনই কাউকে বলি যে আপনার তো এই সমস্যা, এটাতে এগুলো হচ্ছে, আপনি তাড়াতাড়ি বাচ্চা নিয়ে ফেললে একটু ভালো হয়, এটা আমাদের অভিজ্ঞতা থেকে আমরা বলি যে একটা সমস্যা আরেকটা সমস্যাকে ইনভাইট করে এবং পরে এটা এত জটিল হয়ে যায় যে রোগী এবং ডাক্তার দুজনের জন্য খুব নাজুক অবস্থা তৈরি হয়। কিন্তু ইয়াং জেনারেশন এবং এখনকার জেনারেশন তাড়াতাড়ি বিয়ে করে ফেলেন এই কথাটা শুনলেই চেতে যায়। সো আমরা এখন আর এই কথা বলি না, ঠিক আছে? যখন আপনি বাচ্চা নিতে চাবেন আমাদের কাছে ওয়ে আছে, আমরা আইভিএফ করে দিতে পারি। সো আমরা কখনো বলবো না যে নিয়ে ফেলেন বাচ্চা। তবে আপনার সিমটম দেখে দেখা যাচ্ছে যে আপনার পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম আছে। হ্যাঁ, ওই যে আপনি যেটা বললেন যে আপনার অনেকগুলো সিস্ট আছে এবং দাড়ি গোফের সমস্যা আছে, যে দাড়ি গোফ হচ্ছে, বেশি লোম হচ্ছে, এটা পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম মানে হচ্ছে যে আপনার হরমোনাল ইমব্যালেন্স আছে এবং ওভারিতে সিস্ট থাকলে ওভারিয়ান টিস্যুগুলোও নষ্ট হয়ে যেতে থাকে এবং ডিম ফুটতে চায় না, ওভারির যে ওয়ালটাগুলো মোটা হয়ে যায়, একটা ম্যাচিউর সাইজ হয়ে যে ডিমটা বের হবে সেটা হয় না আর কি। তো এগুলো আমরা প্রথম দিকে হলে আমরা চিকিৎসা করে দিতে পারি, করে বাচ্চা হওয়াটা অল্প বয়সে হলে বাচ্চা হওয়াটা সম্ভব। যখন এটা দিনে দিনে যেতে থাকে, হরমোনের সমস্যাগুলো এমন যে একটা একটা সমস্যা আরেকটা সমস্যাকে টেনে নিয়ে আসে, শেষের দিকে গিয়ে জটিল হয়ে যায় আর কি। তো আপনি বেশি দেরি করবেন না, এটা আমি না বললেও বলতেও বললাম। <laughs> তো কারণ হচ্ছে যে পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোমে আরও মানে ইনফার্টিলিটিটা, বাচ্চা না হওয়ার ব্যাপারটা পরে চলে আসে আর কি। তো সেই পর্যন্ত যাতে না যায়। হ্যাঁ, আবার ধরেন এই যে দাড়ি গোফ হওয়া, পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোমে কি হয়, দাড়ি গোফ হওয়া, অনেক বেশি একনি হওয়া, চুল পড়ে যাওয়া, ঠিক আছে, অনেক বেশি মোটা হয়ে যাওয়া, এই জিনিসগুলো হয়, ইনসুলিন রেজিস্ট্যান্স হয় এবং সেখান থেকে ডায়াবেটিস, হার্ট ডিজিজ, আরও কিছু জিনিস ইনভাইট করে। সো এগুলো তাড়াতাড়ি ট্রিট করে নিতে হবে এবং যাতে এটা এটা বন্ধ্যাত্ব পর্যন্ত না গড়ায় এই জন্য একটা অপটিমাম টাইমের মধ্যে বাচ্চা নিয়ে ফেলা ভালো। তো ভবিষ্যতে এরকম সিস্টেম আসবে যে কেউ যদি ওভাম ফ্রিজিং করে রাখতে চায়, কিছু টাকা দিয়ে সেটা ফ্রিজিং করে রাখতে পারবে এবং যখন সে বাচ্চা নিতে চাবে তখন নিতে পারবে। কারণ মানুষ এখন ক্যারিয়ারের দিকে, মেয়েরা এখন ঝুঁকছে, আস্তে আস্তে টেকনোলজি আমরা ওইদিকে নিয়ে যাচ্ছি আইভিএফ করার মাধ্যমে। তো ভালো থাক।